টক মিষ্টি ঝাল আচার জলপাইয়ের আচারটা তৈরি করার জন্য কি কি প্রয়োজন হলো, কি কি দিলাম, কিভাবে তৈরি করলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। জলপাইটা সিদ্ধ করে লবণ এবং হলুদ দিয়ে চটকে শুকিয়ে নিয়েছি রোদে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে জলপাইটা দিয়ে দিয়েছি। হালকা পরিমাণ তেল দিব, কারণ এটা মিষ্টি আচার হবে, এটা তেলের আচার হবে না। তারপরে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ি। ঝালটা একটু বেশি হবে, মিষ্টিটাও বেশি হবে, এজন্য লবণ সামান্য পরিমাণ দিয়েছি এবং চিনিটা অনেক পরিমাণ বেশি দিতে হবে, কারণ এটা মিষ্টি ঝাল টক আচার হবে। অনেক চিনি দিয়ে দিয়েছি। এরপরে চিনিটা দেবার পরে সমস্ত উপকরণ একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে এবং এটা আমি মাটির চুলায় আচারটা তৈরি করছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং সরিষা বাটা। সরিষা বাটা এবং রসুন বাটাটা আচারের একটা অন্যরকম স্বাদ এনে দেয়। আমি তো এইভাবে তৈরি করি, কে কীভাবে তৈরি করে করেন বলে যাবেন। আমার ভিডিওটা যাদের ভালো লাগে তারা বারে বারে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আমার হচ্ছে আচার বানাতে সবসময় ভালো লাগে। আমি প্রতিটা ফলের সিজনে, টক ফলের সিজনে আচারটা তৈরি করি। আমার মতো কে কে আচার খেতে পছন্দ করেন এবং আচার তৈরি করেন, আমি যতটা খাই তার থেকে অনেকটা বেশি তৈরি করি। এবার চিনিটা গলে মিশে গেছে, দেখেন আচারটা কত সুন্দর নরম হয়ে গেছে, সমস্ত মশলা মিশে গেছে। নাড়তে নাড়তে অনেকটা সময় ধরে এটা নেড়ে চেড়ে নিয়েছি চুলার জালে। তারপরে আচারের অহংকার হচ্ছে পাঁচফোড়ন, সেটা পাটায় বেটে ভেজে পাটায় বেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আচারে পাঁচফোড়ন দিলে খুবই স্বাদ হয়, মানে ঘ্রাণটা খুব সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা দীর্ঘ সময় ভালো থাকবে, নষ্ট হবে না। এবং আচারটা ভিনেগার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা খাবেন না, কয়েকদিন অপেক্ষা করে তারপরে আচারটা খাবেন। ভিনেগারটা মিশানো হয়ে গেলে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত জায়গায় ভিনেগারটা মিশে যায়। ভিনেগারটা ভালো করে মিশানো হয়ে গেলে পরে তারপরে সেই বেটে রাখা পাঁচফোড়নের গুঁড়োটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সেই পাঁচফোড়নের গুঁড়োটাও খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে সমস্ত আচারের সঙ্গে। তারপরে দেখতে পাচ্ছেন ঠান্ডা হবার পরে বলের মধ্যে নামিয়ে নিয়েছি। কি যে সুন্দর লাগছে দেখতে। Thank you.